আমরা যখন ছোট থাকি মা বাবার জন্য কোনো যন্ত্রণা হয় না, কি হই না? যন্ত্রণা হয় না। ছোট্ট শিশু শীতের রাতে প্রস্রাব করে মায়ের কাপড় চোপড় ভিজাইয়া দিছি, বিছানাটা ভিজাইয়া দিছি, মা কনকনে শীতের ভিতরে বিছানাটা পরিবর্তন করে নতুন একটা বিছানা লাগছে। রাত্রবেলা ঘুমাইতে পারে নাই, শরীর থেকে আমার কাপড়গুলো সব খুলছে, তারপর আমাকে আবার ভালো বিছানায় ঘুম লয়ছে, লয় কি লয় নাই? মা বাবা তো কয় নাই এত কষ্ট কেন আমারে দাও, যা তুই আর এক জায়গায় থাক, তোরে ফালায়া দিলাম, দিছে নাকি? কথা কয় না। বাজারে নিয়ে বিক্রি করে দিছে নাকি? দেয় নাই। মা ভাত খাইতে বসছে আপনাকে কোলে নিয়ে, এমন সময় মায়ের কোলে আপনি পায়খানা করে দিছেন, হয় কি হয় না? সব মানুষ পাশ থেকে সরে গিয়েছে, আপনার দাদি সরে গিয়েছে, নানি সরে গিয়েছে, বাপও সরে গিয়েছে, খাবারের পাত্রটা নিয়ে মা কিন্তু সরে যায় নাই, খাবারটা পাশে সরায় রাইখা আপনাকে কোলে নিয়ে পাশে গেছে, আস্তে কাপড়টা পাল্টাইছে, আপনার শরীরটাও পরিষ্কার করছে। করে কি করে নাই? কথা বলে না। করে কি করে নাই? করার পরে তারপর আপনাকে আবার নতুন পোশাক পরাইছে। সব মানুষ নাক ধরছে, তখনই মা কিন্তু নাক ধরে বলে নাই, বলছে নাকি? বলে নাই। আহা, আমি মাঝে মাঝে একটা কথা বলি, দুনিয়ার মানুষ কখনো কাঁদতে চায় না, কি করতে চায় না? মানুষ কখনো নিজে কান্না করতে চায় না, অন্যর কান্না কখনো দেখতে চায় না। সব সময় মানুষ চায় শুধু হাসি মুখটা দেখে, কি দেখতে বলে? কথা বলে না। সব সময় মানুষ চায় শুধু হাসি মুখটা দেখতে, ঠিক কিনা বলে? সন্তান যদি শিশুবেলায় খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, যদি একটু দুষ্টামি কম করে, মায়ের মনে চিন্তা শুরু হয়ে যায়, আহারে সন্তানের মনে জানি কি যন্ত্রণা হয় কি হয় না? ওঝা কবিরাজের যায়, কোনো সমস্যা হইল নাকি? ডাক্তারের কাছে যায়, কোনো সমস্যা হইল নাকি? বাচ্চাটা কত হাসি খুশি থাকে, এখন তো বেশি কথা বলে না, হয় কি হয় না? এ বাবাজি, বলতে থাকি মানুষ কখনো কান্না দেখতে চায় না, সব সময় চায় শুধু হাসি মুখটা দেখতে। কি দেখতে? কথা বলে। হাসি মুখটা দেখতে। কান্না শুধু মানুষ একবার দেখতে চায়, কয়বার? কথা বলেন, বলেন কয়বার? কান্না শুধু মানুষ একবার দেখতে চায়। এ বাবাজি, সন্তান যখন মায়ের গর্ভ থেকে দুনিয়ার বুকে আসে আসে তখন সন্তান কান্না করে কি করে না? কথা বলে করে। কিন্তু সন্তানটা দুনিয়ায় আসার পরে যদি দেখে সন্তান কান্না করে না, কি অবস্থা হয় বলেন? বলেন বলেন বলেন, মনের অবস্থাটা কেমন হয়? সন্তান দুনিয়ায় আসার পর যদি নিরিবিলি থাকে, কি অবস্থা হয় বলেন? আহা, বাবার মনের ভিতরে how how কান্না শুরু হয়ে যায়, যায় কি যায় না? কথা বলে না। সন্তান কেন কান্না করে না? আহা, আমি দেখেছি হাসপাতালে বসে কয়েকবার সিজার থেকে বাচ্চারা কেবলমাত্র বের করছে, সন্তান কান্না করে না, বাবার মাথা হারা হয়ে গেছে, পাশে দাদি, দাদির মাথাও আউলে গেছে, নানির মাথাও আউলে গেছে, সন্তান কেন লড়াচড়া করে না, সন্তান কেন কান্না করে না? ডাক্তারের মনটাও দেখি অন্ধকার হয়ে গেছে, বাচ্চাটা কেন কান্নাকাটি করে না? বাবা মা সাধারণত বাচ্চার গায়ে টোক্কাও দিতে চায় না, দেয় নাকি? বাবা কোনোদিন বাচ্চার গায়ে টোক্কা দেয় না, মা কোনোদিন বাচ্চার গায়ে টোক্কা দেয় না, দেয় নাকি? ধমক দিয়াও ছোট্টবেলা বাবা মা কথা বলতে চায় না, কিন্তু যখন দেখে বাচ্চাটা কান্না করে না, তখন ডাক্তারকে দেখি পাও দুটো এরকম নিয়ে পিঠের উপরে থাপ্পড় দেয়, দেয় কি দেয় না? কথা বলে না। বাচ্চা যাতে ব্যথা পাইয়া কান্না করে উঠে, দেয় কি দেয় না? জোরে জোরে পিঠের উপরে থাপ্পড় দেয়, যেই থাপ্পড় জীবনে কোনোদিন মা বাবা মেনে নিত না, কিন্তু তখন দিতে না চাইলেও আরো দিতে কয়, কয় কি কয় না? কারণ শুধু বাচ্চাটা যেন একটু কান্না করে, কি করে কথা কয় না। এ বাবাজি, আপনাকে আপনার বাবা জন্ম দিল, আপনার মায়ের গর্ভ থেকে আপনি দুনিয়ায় আসলেন। ছোট্টবেলা চার বছর বয়স পর্যন্ত, পাঁচ বছর বয়স পর্যন্ত, ছয় বছর বয়স পর্যন্ত মাকে এত জ্বালা দিলেন, বাবাকে এত জ্বালা দিলেন। হ্যাঁ বাবাজি, বাচ্চা বড় হওয়ার পর কিন্তু বেশি রোগ শোক হয় না, হয় হয় না। কিন্তু বাচ্চা যখন ছোট থাকে, দুই বছর তিন বছর বয়স পর্যন্ত কিন্তু রোগ হইতেই থাকে, হইতেই থাকে। বাতাস রাখলে সর্দি, একটু বাইরে নামাইলে জ্বর, কাশ সর্দি, পাতলা পায়খানা, পেট পইলা থাকে, পেটে গ্যাস, ঘুমায় না, সারা রাত্র বাচ্চা শুধু কান্না করে, হয় কি হয় না? কত জ্বালান জ্বালাইছি, কত মাকে ঘুমাইতে দেই নাই, কত মায়ের ঘুমের রাত নষ্ট করে দিয়েছি। আহা, মা তো কোনোদিন আমাকে ঘর থেকে বাইর করে দেয় নাই, মা তো কোনোদিন বলে নাই তুই এত জ্বালান জ্বালাও, তোকে আর আমি রাখতে পারবো না, আর একজনের কাছে দিয়ে দিই, কোনোদিন বলে নাই। মা এত বড় করে লালন পালন করলো, ওই বাবা কত কষ্ট করে আমাকে বড় করলো। বাবা নিজে পকেটের টাকা বাঁচাইয়া নিজে কাপড় না কিনে ঈদের জন্য আমাকে মার্কেট করে দিয়েছে, হয় কি হয় না? এখনো বহুত মা বাবা আছে ঈদের সময় নিজে একটা পাঞ্জাবি কিনে না, নিজে একটা শার্ট কিনে না, কিন্তু মেয়ে যে আবদার করছে রমজানের শুরুতে, আব্বা ঈদের সময় তুমি আমাকে নতুন ড্রেস কিনে দিবা। আহা, বাবার মাথার ভিতরে এক মাস আগে থেকেই ঘুরপাক করতে থাকে, আদরের মেয়েটার নতুন ড্রেস চাইছে, ড্রেস কিনে দিতে হবে। কি ঘুরপাক খায় না? ওই যে ছেলে বলছে বাবা ঈদের সময় আমাকে নতুন প্যান্ট কিনে দিবা, নতুন পাঞ্জাবি কিনে দিবা। এক মাস আগে থেকে বাবার মনের ভিতরে ঘুরপাক করতে থাকে, আদরের ছেলেটা আমার কাছে ঈদের মার্কেট চেয়েছে, ঈদের পোশাক চেয়েছে, যেভাবেই হোক ঈদের পোশাক দিতে হবে। ঘুরপাক খায় কি খায় না? কথা বলে না, খায় কি খায় না? এমনকি নিজের আদরের স্ত্রীকেও ঈদের সময় অনেক সময় মার্কেট দেয় না, হয় কি হয় না? বাবা সন্তান ছেলে বাবার কাছে এমন আবদার করছে, আব্বা ঈদের সময় আমাকে এই পোশাকটা কিনে দিতে হবে। বাবা দোকানে গিয়া হিসাব করে দেখছে পোশাকটার দাম এত হাজার টাকা। মেয়ে আবদার করছে, বাবা ঈদের সময় আমাকে কানের দুইটা দুল বানিয়ে দিবা। বাবা হিসাব করে দেখছে দুইটা কানের দুল এত টাকা, এক জোড়া জুতার দাম এত টাকা, একটা নেকলেস বানায় দিতে গেলে এত টাকা লাগবে। স্ত্রীকে এসে ঘরে ঘরে বলছে, স্ত্রী ছেলে তো এই আবদার করলো, মেয়ে তো এই আবদার করলো, এখন তোমার মার্কেট যদি করতে যাই ছেলেদেরটাও তো কিনে দেওয়া হবে না, মেয়েরটাও তো ভালোভাবে কিনে দেওয়া হবে না। স্ত্রী ডাক দিয়ে বলছে, স্বামী জীবনে তো কম মার্কেট করে দাও নাই, জীবনে তো কম শপিং করে দাও নাই সন্তান দুনিয়ায় আগে, এখন আর আমার শপিং এর দরকার নাই, এখন আর আমার মার্কেটের দরকার নাই। আমাদের বাচ্চারা যদি ভালো থাকে, ওরা যদি বড় হয়, ওদের মনটা যদি খুশি হয়, তাহলেই আমি মা খুশি থাকবো। এ বাবাজি খোঁজ নিয়ে দেখবেন, আপনি যখন ছোট ছিলেন আপনার মা ওইদের সময় মার্কেট পায় নাই, যদি আপনার বাবার পকেটে টাকা কম ছিল, কিন্তু আপনার মা যখন ঈদের দিন সকালবেলা নতুন পোশাকটা আপনাকে পরায়া দিছে, পরায়া দেওয়ার সাথে সাথে আপনার মায়ের মুখে হাসি ফুটে গিয়েছে, আপনার বাবার মুখে হাসি ফুটেছে। তাদের পরনে ভালো পোশাক নাই, এটার জন্য তারা মনে কখনো কষ্ট নেয় না। তারা বারবার শুধু বলছে আফসোস করে লাভ নাই, কষ্ট নিয়ে লাভ নাই, সন্তানরা যদি বড় হয় ওরাও এক সময় আমাকে কিনে।